কক্সবাজারে যারা কিডনি রোগী, ওনারা আর্থিকভাবে আশি পার্সেন্টই সচ্ছল না।
কিডনি ডায়ালিসিস সেন্টারের পাশাপাশি কক্সবাজারের মেডিকেল কলেজ হাসপাতালটাও দ্রুত চালু করার দাবি জানাচ্ছি।
কক্সবাজারে নেই সরকারি কোনো কিডনি ডায়ালিসিস সেন্টার, তাই কক্সবাজারের কিডনি ডায়ালিসিস রোগীদের চিকিৎসা সেবা নিতে যেতে হয় চট্টগ্রাম বা ঢাকায়। এতে কিডনি রোগীদের পড়তে হয় নানান ভোগান্তি। তাই কক্সবাজার জেলাবাসীর দীর্ঘদিনের দাবি কক্সবাজারে কিডনি ডায়ালিসিস সেন্টার চালু করার।
যা এলাকাবাসী সহযোগিতা করি জিন দিয়ে ইন লই দেখা যায় পরীক্ষা করি, পরীক্ষা মানে শেষ করি আজ যা চিকিৎসা করি বললা বিয়া করি না পারি। আজ যদি সেটা কক্সবাজারত এলে একখান জিনিস থাইলে কিডনি সরকারি ভাবে এলে একখান জিনিস থাইলে কিডনি টিউমার ক্যান্সারর আজ যা আর এদিন হস্ত পাওয়ানো হইতো। ওনারা হালা আকুল আবেদন কক্সবাজারের মাঝে এলে একখান জিনিসের ব্যবস্থা করন।
কক্সবাজার কিডনি রোগের কোনো চিকিৎসা নাই, এ কারণে আর ঢাকা যাগো হয়েছে, কিন্তু ঢাকা যায় তো প্রচুর টিয়া লাগে, এই টিয়ার কারণে আর কোনো চিকিৎসা করি না পারি। কক্সবাজার যদি কিডনির যদি এইভাবে চিকিৎসা থাকিলে আর মতো আর মানুষের কষ্ট নইব।
কিডনি ডায়ালিসিস সেন্টার থেকে শুরু করে বিভিন্ন সিরিয়াস রোগের জন্য খুব সিরিয়াস কন্ডিশনের রোগীর আজকে ঢাকা চট্টগ্রাম গিয়ে চিকিৎসা সেবা নিতে হচ্ছে এবং যাত্রাপথেই দীর্ঘ একটা কক্সবাজার থেকে যদি চট্টগ্রাম যান, যাত্রাপথে দীর্ঘ একটা টাইম এক্সপেন্ড হয়, ওই টাইম এক্সপেন্ডের কারণে অনেক রোগী মারা যাচ্ছে। তো আমরা চাই কিডনি ডায়ালিসিস সেন্টারের পাশাপাশি কক্সবাজারের মেডিকেল কলেজ হাসপাতালটাও দ্রুত চালু করার দাবি জানাচ্ছি।
কক্সবাজারে যারা কিডনি রোগী, ওনারা আর্থিকভাবে আশি পার্সেন্টই সচ্ছল না। কিডনি ডায়ালিসিস, কিডনি জনিত রোগের জন্য তাদেরকে ঢাকা, চট্টগ্রাম বড় বড় হাসপাতালগুলোতে তাদেরকে ছুটে যেতে হয়। এই যে গাড়ি ভাড়া থেকে শুরু করে তাদের টাকা খাওয়ার যে খরচ, আবার কিডনি ডায়ালিসিস যে খরচ, এটা নিয়ে এখন পর্যন্ত আমরা কোনো মহলের কোনো একটা স্বচ্ছ উদ্যোগ আমরা পরিলক্ষিত করিনি। অথচ কক্সবাজারের কত রথী মহারথীদের এখানে ঝড় তোলেন, নানান কাজে আসেন, প্রমোদ করেন, ভ্রমণ করেন, অনেক উন্নয়নের গল্প অনেক কিছুর আমাদেরকে শুনিয়ে যান। তা আমাদের দাবি থাকবে যত দ্রুত সম্ভব যে কক্সবাজার সদর হাসপাতাল, আমাদের যে পাঁচশো শয্যা মেডিকেল কলেজ হাসপাতাল, সেটাও এখনও পরিপূর্ণ বাস্তবায়ন হয়নি। এটা বাস্তবায়নের পাশাপাশি কিডনি রোগীদের জন্য যে ডায়ালিসিস সুবিধা সহ আনুষঙ্গিক যে কিডনি রোগীদের প্রয়োজনের দরকার, সেটা অতি দ্রুত চালু করা হোক।
সারা বাংলাদেশে আপনারা তিন কোটি আশি লক্ষ প্রায় কিডনি রোগী আছে, তার মধ্যে পঞ্চাশ হাজার মতো কিডনি রোগী হচ্ছে ডাইরেক্ট সরাসরি কিডনি বিকল এরকম রোগী। কক্সবাজার যদি একটা সরকারি ডায়ালিসিস সেন্টার চালু হয় তাহলে দেখবেন যে অনেক গরিব রোগীরা যারা বিনা চিকিৎসায় ব্যয়বহুল চিকিৎসা করতে না পেরে দুঃখে দুঃখে মরে যাচ্ছে, সেই সব রুগীরা অন্তত ন্যূনতম তাদের আশার আলো হয়ে এই সরকারি ডায়ালিসিস সেন্টারটা চালু হলে তাদের আশার আলো হবে। তারা অন্তত ভর্তুকি মূল্য বা আদার একটু কম মূল্যে হলে তাদের অনেকটা তারা চিকিৎসা সেবাটা নিতে পারবে।